এই রে যা পুড়ে গেল মনে হয়, কি মনে হচ্ছে তাই না? তো আজকে পোড়া সুজিটাই আমি শেয়ার করব। সত্যি কথা বলছি, এত সুন্দর টেস্ট হবে আমি তো ভাবতেই পারিনি, কিন্তু খুব সুন্দর হয়েছিল। পুরো যতটা করেছি ততটাই পুরো শেষ হয়ে গেছিলো। তো চলো তোমাদের কাছে দেখিয়ে দিই সুজিটা আমি কিভাবে বানিয়েছি। তো তোমরাও চাইলে এইভাবে একবার ট্রাই করো বাড়িতে, তাহলেই বুঝতে পারবে কেমন লাগে। তো নিয়ে নিচ্ছি, কড়া তো চাপিয়ে দিয়েছি, এখানে প্রায় দুশো তিনশো গ্রাম মানে তিনশো গ্রামের মতন আমি সুজি দিয়েছি। সুজি দেওয়ার পরে এর ওপরে দিয়ে দিচ্ছি এখন নুন। সুজি হালকা নুন তাহলে খেতে তো টেস্ট লাগেই, তো নুন দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো চিনি, প্রায় তিন চামচের মতন কিন্তু আমি এখানে চিনি দিচ্ছি। মিষ্টিটা কিন্তু তোমাদের মতন করে তোমরা দেবে, আমি এখানে তিন থেকে চার চামচের মতন দিয়েছি যাতে টেস্টটা একদম নোনতা মিষ্টি সব মিশিয়ে লাগে আর খেতেই মানে মন ভরে খেয়েছে আমাদের বাড়ির লোক সবাই। তো দু চামচের মতন ঘি দিচ্ছি, দিয়ে তারপরে এটাকে নাড়বো। তো যেহেতু ঘি দিয়েছি, ঘি দেওয়ার পরে আমার নাড়তে একটু দেরি হয়ে গেছিলো, তার জন্য আর কি নিচে কড়াই লেগে গেছিলো। খুব ঘাবড়ে গেছিলাম, কিন্তু যখন আমি এটা নামিয়েছিলাম তারপরে যখন সবাইকে দিয়েছিলাম প্রত্যেকটা মানুষ নাম করেছে, এতটা টেস্টফুল হয়েছিল। তাই আর কি আমি ভাবলাম ভিডিওটা যখন করেই রেখেছি আজকে আমি পোড়া সুজি তোমাদের সাথে শেয়ার করব। যদি কখনো এরকম হয়ে যায় তাহলে অবশ্যই কিন্তু তোমরা মানে ঘাবড়ে যেও না, বানিও, দারুণ লাগে। তো মোটামুটি এইভাবে নাড়তে নাড়তে তোমরা দেখতেই পাচ্ছ বেশ কালোটা বেশ কিন্তু ভালোই দেখা যাচ্ছে। কালোটা কিছুই নয়, চিনি আর সুজির মিশ্রণটাতেই কালো হয়ে গেছে। তো সেই জন্য আর কি ওটা দেখা যাচ্ছে এখন, কিন্তু জল ঢালার পরে ওটা অতটা দেখা যাবে না। লো ফ্লেম করেই এইভাবেই কিন্তু নাড়তে থাকতে হবে, যতক্ষণ পারবে নাড়বে, যতক্ষণ না লালচে ভাব আসছে ততক্ষণ নেড়ে যাবে। আর এই সুজিটা সব থেকে তাড়াতাড়ি হয় যদি এইভাবে সুজি বানাও। সুজির মধ্যে নুন, চিনি, ঘি সবটা দিয়ে এইভাবে যদি নেড়ে সুজি বানিয়ে খেয়ে করো, সত্যি বলছি খুব কম সময়ে এত সুন্দর সুজি হবে, তোমরা নিজেরাও নাম করবে যে সত্যি এত কম সময় এত সুন্দর সুজি হয়। আমিও আগে জানতাম না, আমি বাড়িতে মেয়েকে খাওয়াই, বাচ্চা মেয়ে, আমার মেয়ের জন্য যখন তৈরি করি তখন এইভাবেই করি। খুব কম সময় দশ মিনিটের মধ্যেই এই সুজি রান্নাটা হয়ে যায় আর খুব তাড়াতাড়ি সুজির কালারটাও চলে আসে। তোমরা নিজেরাই দেখো খুব তাড়াতাড়ি কিন্তু খুব সুন্দর লালচে লালচে ভাব কিন্তু সুজির কালার কিন্তু চলে এলো। তো এই কালার আসা মানেই হচ্ছে আমার প্রায় জল ঢালার সময় এসে গেছে। এবারে আমি জল ঢেলে দেবো। তো বেশিক্ষণ নাড়তে থাকলে কি হয়, কালচে কালচে লালচে লালচে ভাবটা আসার মতো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ নেড়ে যেতে হবে। তাহলে কি হবে, ওই লালচে লালচে টাইপের যে সুজি হয় আর দানা দানা যে সুজিটা হয় সেই রকমই খেতে লাগবে, একদম মানে দারুণ।
তো আমার এইভাবে হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে দু গ্লাসের মতন জল। সুজি জানোই একটু জল বেশি টানে, তাই দু গ্লাসের মতন আমি জল দিয়ে দিলাম। দিয়ে দেখবে নাড়তে পারছো না, একটু অসুবিধা হবে, কিন্তু তারপরেও আস্তে আস্তে জল সুজির মধ্যে দিয়ে মানে ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পরেই দেখবে খুব সুন্দর নরম হয়ে যাচ্ছে। খুন্তিটার মধ্যে লেগে থাকলে খুন্তিটা কিছুক্ষণ ডুবিয়ে রেখো, তারপরেই দেখবে খুন্তির মধ্যে থেকেও তোমার সুজিগুলো সব আস্তে আস্তে নরম হয়ে বেরিয়ে আসছে। তো প্রত্যেকটা জিনিস একটু সময় তো লাগবেই, তো আমারও সময় লেগেছে। আমিও নাড়তে নাড়তে এইটুকু এইটুকু করে নাড়তে নাড়তে একটু সময় দিয়ে করার পরেই কিন্তু দেখলাম খুব সুন্দর করে মাখা মাখা আর দানা দানা সুজি কিন্তু হয়ে গেছে। এত সুন্দর হয়েছে, আমারও মানে ঘিয়ের গন্ধ আর হচ্ছে যেমন মিষ্টি তেমন নোনতা। আর তার সাথে আমি এখনও পর্যন্ত তেজপাতা দিইনি, তার মধ্যে তেজপাতা দিয়ে দিলাম আর বাড়িতে থাকা কিশমিশও দিয়ে দিলাম। কাজু বাদামটা দেবো সবার শেষে। তারপরে যখন দেখবে জলটা পুরোটা সোক করে নিয়েছে সুজি, তারপরে এইভাবে নাড়তে নাড়তে সুজিটা যতটা সম্ভব পারবে গাঢ় করে নিও, যতটা সম্ভব পারো, যে যেরকম মানে শক্ত খাবে সেইভাবে, কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, খুব কম সময় কিন্তু সুজি কিন্তু হয়ে যাবে। বাড়িতে কোনো নতুন অতিথি এলে বা যদি কখনো মনে হয় কোনো নিরামিষি দিনে, উপোসের দিনে তোমরা সুজি বানাবে, তাহলে খুব তাড়াতাড়ি এই রকমভাবে সুজি বানিয়ে নিতে পারো। ঠাকুরের ভোগেও তোমরা এই সুজি এইভাবে বানিয়ে দিতে পারো। ঘিয়ের গন্ধ তো রয়েছেই, তার মধ্যে আমারও মনে হলো একটু বাটারও দিই। সত্যি আজকের মানে সুজি রান্নাটা আমি সবার কাছে যে স্পেশাল করে তুলতে পেরেছি, এটা সবথেকে বড় আনন্দের ব্যাপার মানে আমার কাছে। আর আমি সত্যি কল্পনাই করতে পারিনি, বললাম না প্রথমে সুজিটা পুড়ে যাওয়াটা দেখে আমি খুব ঘাবড়ে গেছিলাম, কিন্তু সব মিলিয়ে লাস্টে যখন দেখো সুজির কালার, সুজির মানে কি বলবো পুরোটাই কিন্তু একদম দেখতেও যেমন লাগছে খেতেও তেমনি টেস্টি হয়েছে। তো চলো এবারে থালার মধ্যে কিছুটা ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে আমি ঢেলে দিলাম সুজিটা। পুরোটা ঢেলে দিয়ে পুরোটা এবারে ছড়িয়ে খুব সুন্দর করে সাজিয়ে নেব। এত সুন্দর করে সুজিটা আমি সাজাবো ভাবতেও পারিনি, কিন্তু আমি এই যে বললাম আজকের দিনটা যেন একটু স্পেশাল করে তুললাম, কেন জানি না, আমার মাঝে মাঝে মনে হলে আমি এইভাবে সবাইকে করে খাওয়াই। তাই ভাবলাম না ভিডিওটা যখন করেছি তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। তো গরম তো, তো প্রথমে ভাবলাম খুন্তি দিয়ে কিছুটা চাড়িয়ে নিলাম, তারপরে ভাবলাম হাত দেবো। আর আমি সুজি রান্নাটা গরমকালে করেছি, তাই আর কি এত গরমে হাত দেওয়া যাচ্ছিল না। তো প্রথমে আমি একটু হাতে ঘি মাখিয়ে আর কি চেষ্টা করছিলাম ওপরটা প্লেন করার, খুন্তি দিয়ে যতটা সম্ভব হয়েছে হয়েছে, তারপরে চেষ্টা করছিলাম, কিন্তু বীভৎস গরম। তারপরে আস্তে আস্তে হালকা হালকা হাতে করে ঘি নিয়ে এইভাবে কিন্তু এইভাবে হাতের দ্বারা একদম খুব সুন্দর করে প্লেন করে দিও, বেশ একদম বসে যাবে এইভাবে। একদম পুরো আমার থালার মাপের পুরো এক থালা হয়েছিল।
এইবারে আমার কাছে যা কাজু বাদাম ছিল সেই কাজু বাদামগুলো খুব সুন্দর করে গোল করে, আমি তো অত সাজানো গোছানো করতে পারি না, কিন্তু চেষ্টা করলাম যে কাজু বাদামগুলো এইভাবে কিন্তু আমি এই গরম সুজির ওপরেই কিন্তু সাজিয়ে দিচ্ছি। খুব ভালো লাগছিল যে সত্যি, মানে এখনও মনে পড়ে এইভাবে আরেকবার আমি বানাবো সবাইকে খাওয়ানোর জন্য। তার আগে বন্ধুরা তোমাদের সাথে তো শেয়ার করেই দিলাম তোমাদের আজকে রান্নাটা রেসিপিটা কেমন লাগলো। আর তোমরা যদি এরকমভাবে না করে থাকো অবশ্যই আমি বলবো একবার হলেও ট্রাই করো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এইরকম খুন্তির মধ্যে ঘি লাগিয়ে এবারে পিস পিস করে কাটতে হবে। হালকা হালকা ঠান্ডা, মিডিয়াম ঠান্ডাও হয়ে গেছে, পুরো ঠান্ডা হয়ে গেলে তো আরও ভালো, তাহলে কাটতে সুবিধা হবে। আমি তাও হালকা গরম আছে সেই সময় কাটছি। আর খুন্তির মধ্যে ঘি লাগিয়ে নিলে কি হবে, খুন্তির মধ্যে সুজিটা লাগবে না, তাতে কি হবে খুব সুন্দর করে কাটিংটা হবে আর খেতেও অবশ্যই ভালো লাগবে, পার পিস তুলে তুলে খাবে। তো এইভাবে আমি হালকা গরম থাকাকালীন পুরো কাটিং করে নিলাম। তারপরে তোমাদের সাথে প্লেটে করে তুলে দেখাচ্ছি কেমন হয়েছে। বেশ দানা দানা আর একদম গোটা গোটা। তো সুজি বানাতে কম বেশি সবাই তোমরা জানো, আমি জানি, কিন্তু তবুও একটা যদি কিছু আলাদা লাগে তাহলে সেটা অবশ্যই তোমরা নিজেরাও বলো। আমি হাফ তো আমার হাজব্যান্ডকে টিফিনে করে প্যাকিং করে দিয়ে দিয়েছি, তারপরে আমি এখন বাড়ির আর যারা মেম্বার আছে তাদেরকে দেবো। তাই ভাবলাম এই সময় তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এখন তো ঠান্ডা হয়েই গেছে। আর এই দেখো একদম চাপ চাপ দানা দানা, আর খেতেও ইয়ামি, যেমনি দেখতে তেমনি খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হব। রেসিপি যেটুকু আমি জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের যদি ভালো লাগে এর থেকে খুশির ব্যাপার আমার কাছে আর কিছুই নেই। চলো ভালো থেকো।